হাই এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। কিছু কারণবশত আমার ভিডিও আপলোড করতে অনেক দেরি হচ্ছে, কারণটা না হয় পরে অন্য কোনো একটি ব্লগে জানাবো তোমাদের। তো সেদিন আমি যাচ্ছিলাম দিদি ভাইয়ের বাড়ি। কুশের ছোটদি ভাইয়ের মেয়ে তোষিনী, তার অন্নপ্রাশন ছিল। শ্রীনির বয়স তখন ছিল মাত্র দেড় মাস। শ্রীনির থেকে তোষিনী মানে তানি ওই সাড়ে চার মাসের বড় হবে। তো এই প্রথম মেয়েকে নিয়ে আমি যাচ্ছি এতটা দূরে। সারাটা রাস্তা ঘুমোতে ঘুমোতেই যাচ্ছিল, বাট যখন উঠছিল একটু একটু কান্না করছিল। এই যে ওর মিমির কোলে শুয়ে আছে। মিমি আমার বোন খেয়া, ও বেশ ভালো হ্যান্ডেল করতে পারে বাচ্চা, তো ওর কাছেই দিয়ে দিয়েছি আমি, না হলেও। কারোর কাছে এরম যদি একটা বোন থাকে যে বাচ্চা সামলাতে পারে, তাহলে তার অনেকটা হেল্প হয়ে যায়। এই যে চলে এসেছি আমরা তোষিনীর বাড়িতে। এই যে কুশ চেঞ্জ করে ও বসে পড়েছে তোষিনীকে কোলে নিয়ে, ও এবার ভাত খাওয়াবে, মামা হয় যে সে। প্রোগ্রামটা আসলে গ্রামের বাড়িতে অ্যারেঞ্জ করা হয়েছিল, তো সেই জন্য আমরা সকলে ওখানেই গিয়েছিলাম। সাথে আমার মা আর বোনও গিয়েছিল, ওরাও নিমন্ত্রিত ছিল যে। এই যে ছর্দি ভাই আশীর্বাদ করছে তার মেয়েকে, তারপরও তার দাদা ওকে পায়েস খাওয়াচ্ছে। আর এইদিকে শ্রীনি ঘুমিয়ে পড়েছে মিমির কোলে। আমি আগেই ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল তখন, সেই জন্যই। তারপর আমি একটু আশীর্বাদ করতে বসলাম তানিকে। অন্নপ্রাশনের সময় অনেক বাচ্চাদের দেখবে কাঁদে, তানিকে দেখলে বিশ্বাসই হবে না ও একদম কাঁদেনি। এত গরমের মধ্যেও ও একদম শান্ত হয়ে বসেছিল, স্মাইল করছিল, পায়েস খাচ্ছিল, পোজ দিচ্ছিল ভালো ভালো। তো যাই হোক, আমিও কয়েকটা ছবি তুলে নিলাম। এরম চুপচাপ থাকলে কার না ভালো লাগে, আমাদেরও ভালো লাগছিল, ও ভালো ছিল, সবই ভালো, প্রোগ্রামটা ভালোভাবেই হচ্ছিল। আর এই দেখো কি সুন্দর স্মাইল দিচ্ছে। আর এদিকে ইনিও উঠে পড়েছেন, তো মিমিকে এবার ঘোরাতে হবে ওনাকে নিয়ে, না হলেই ব্যাস কান্না শুরু। আর সেই দিন ছিল কুশের বার্থডে, মানে যেদিন অন্নপ্রাশন ছিল, রথযাত্রাও ছিল, আবার সেদিন কুশের বার্থডেও ছিল। তো আমি কুশকে না বলেই এক দাদাভাইকে দিয়ে একটা কেক আনিয়েছিলাম। আমরা যেহেতু এক গাড়িতে এসেছি একসাথে, তো কেক তোর সামনে আনলে হবে না, তাই দাদাভাইকে দিয়ে আলাদা গাড়িতে করে আমি কেকটা আনিয়েছিলাম। আর এই যে সব প্রোগ্রাম মানে অন্নপ্রাশনের প্রোগ্রামটা কমপ্লিট হওয়ার পর আমি কেকটা ওকে দেখালাম। তারপর ওর বার্থডে সেলিব্রেশন হলো একটু। এরই মধ্যে শ্রীনির কান্না শুরু। শ্রীনি আসলে পটি করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছ একটা রুমাল নিয়ে আমি ওকে বসে আছি, ডাইপার পরেছিল তবুও বাচ্চা তো, ওই জন্য আমি একটু রুমালটা নিয়ে একটুখানি কোলে নিলাম যাতে দু একটা ছবি অ্যাটলিস্ট উঠে যাক ওর। বেবি হওয়ার পর ফার্স্ট বার্থডে কুশের, তো তার জন্যই ভাবলাম শ্রীনি একটু থাকুক। বাট দেখেছো কেমন কান্না করছে, আসলে ওরও তো বিরক্ত লাগছিল, পটি করে আছে আর আমি ওকে নিয়ে এরম দোলা দিচ্ছি, স্বাভাবিক ওর তো কান্না, ওর তো বিরক্ত লাগবেই। তো যাই হোক, আমি কিছুতেই ওকে চুপ করাতে পারলাম না, ও ফ্রেশ হতে চাইছিল আসলে।
তো আমি ঝুম তো আমি ঝুমুকে দিয়ে একটু পাঠিয়ে দিলাম, বললাম ফ্রেশটা করিয়ে দে, ততক্ষণে আমি একটু কুশকে কেক খাইয়ে দিই, দিয়ে আমি যাচ্ছি। এই যে ঝুমুকে ফ্রেশ করিয়ে দিয়েছে, এবার ও শান্তি। ওর প্রচণ্ড বিরক্ত লাগছিল, স্বাভাবিক এরকম অবস্থায় প্রত্যেকেরই বিরক্ত লাগবে। তো ঝুমুকে একদম ক্লিন করে দিয়েছে। ঝুমুর তখনও বিয়ে হয়েছিল না, অথচ বাচ্চাদের ব্যাপারে দেখো এক্সপার্ট একদম। বাচ্চা সামলানো, পটি ক্লিন করা, ঘুম পাড়ানো, এভরিথিং। এই যে কুশও চলে এসেছে। এবার প্রোগ্রাম শেষ হতে মোটামুটি ওই সাড়ে তিনটে মতো বেজে গিয়েছিল দুপুর। তারপর আমরা লাঞ্চ করলাম, প্রত্যেকের খাওয়া হয়ে গিয়েছিল, আমরাই বলতে পারো লাস্ট ব্যাচ, মানে আমরা আর দিদিভাই অনির্বাণদা। খেয়ে দে নিচে এসে একটু বসলাম, খুবই গরম লাগছিল, তার জন্য আমি শাড়িটা চেঞ্জ করে একটা ড্রেস পরে নিয়েছিলাম। আমি সাথে করে এনেছিলাম, আমি জানি ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে বা রাত্রি হয়ে যাবে, শাড়ি পরে সারাটা দিন বাচ্চা ক্যারি করা একটু অসুবিধে, যদিও বা ঝুমু অনেকটা টাইম ওকে ধরেছিল বলে আমার অনেকটা হেল্প হয়েছিল। আর তারপর থালা ভর্তি করে সাজিয়ে দেওয়া হলো ওর সামনে, কোনটাও তুলবে। তো সবার প্রথমে ও ধানের সাজিটা উল্টে দিয়েছিল, তারপর একটা একটা করে থালায় যা যা ছিল তা তুলতে গেল। প্রথমে টাকা, তারপর গীতা, পেন, যা যা ছিল সবই। জিনিসটা বেশ এক্সাইটিং, তাই না? বাচ্চা কোনটা ফার্স্ট তুলবে, সবাই অধীর আগ্রহে বসে থাকে সেটা দেখার জন্য। তো যাই হোক, তারপর ছবি তোলা হলো, সব কিছু সবার সাথে কথা হলো। এবার চললাম বাড়ি। বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। আমরা ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে তো গিয়েছিলাম, কিন্তু রাস্তায় এতটা জ্যাম ছিল দেখতেই পাচ্ছ। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো আমরা দাঁড়িয়েছিলাম জ্যামে। ফার্স্টে তো রেলগেটে জ্যাম দেখতেই পাচ্ছ, তারপর দূর থেকে দেখো এত গাড়ি, এই টুকটুক টুকটুক করে এগোচ্ছিল যেন গাড়িটা। আর আমরা সন্ধেবেলায় বাড়ি পৌঁছেছিলাম। তো এই ছিল সেদিনের ব্লগ। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।